একটি জঙ্গলে ছিল একটি পরিশ্রমিক গাধা। সে সারাদিন অনেক পরিশ্রম করত। এই জঙ্গলেই বাস করত দুইটি ভয়ানক প্রাণী, একটির নাম হচ্ছে সিংহ, একটির নাম হচ্ছে বাঘ। গাধাটি দিন রাত পরিশ্রম করে সে লাগিয়েছিল একটি বাগান, ছিল টমেটো ইত্যাদি ইত্যাদি। এসব কিছু দেখে সিংহ আর বাঘের কোনো সহ্য হলো না। তারা গাধাটিকে হুমকি দিল, বলল, তোমার সমস্ত ফসল আমাদেরকে দিয়ে দাও, না হলে তোমাকে মেরে ফেলবো। এই কথা শুনে সমস্ত ফসল গাধাটি বাঘ আর সিংহকে দিয়ে দিল। হঠাৎ করে গাধা মনে মনে ভাবে, ওদেরকে কিভাবে শাস্তি দেওয়া যায়। সে ঠিক করলো সে পুলিশের কাছে এটা জানাবে। সে রাতের আধারে পুলিশের কাছে গেল, পুলিশকে সব কিছু বলল। পুলিশ বলল, আচ্ছা ঠিক আছে, সমস্যা না, ওটা আমি দেখব। সকাল ভোর হতেই গাধাটি গিয়ে পুলিশদেরকে নিয়ে আসে এবং পুলিশ এসে বাঘ আর সিংহকে গ্রেপ্তার করে নিয়ে যায়। সব শেষে আবারও জঙ্গলে শান্তি ফিরে এলো। গাধাটি বিয়ে করলো, গাধার দু দুটো বাচ্চা হলো, বাচ্চাগুলো আস্তে আস্তে বড় হয়ে গেল। এখানেই এই গল্পটি শেষ হয়ে যায়।